ঠিক সামনেই যে গাড়িটা, এটা রাস্তার বাম সাইড থেকে এসে ডাইন সাইডে আরেকটা গাড়ির সাথে মেরে দেয় এবং ড্রাইভার অবশ্যই ঘুমিয়েছিল ঘুমিয়েছিল যার কারণে ঘুমিয়ে এপাশ থেকে গাড়ি এপাশে নিয়ে আসে। এবং অপর প্রান্তটা দেখেন, অপর প্রান্ত গাড়িটার অবস্থা খুবই খারাপ এবং প্রত্যেকটা গাড়ির ড্রাইভার এবং হেল্পার অসুস্থ। যে গাড়ির সামনের ফ্রন্ট এক্সেল ভেঙে চাকা আউট হয়ে গেছে এবং এই গাড়িতে মাল লোড আছে। এবং পিছনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা লোড গাড়ির পিছে সজোরে ধাক্কা মারে এবং তিনটে গাড়ি একই জায়গা দুর্ঘটনা ঘটে। দেখেন, এটা পিছন দিক থেকে লোড গাড়ি পিছে মেরে দেয়, তখন লোড গাড়িটা সামনে আরও দ্রুত গিয়ে আরেকটা গাড়ির সাথে মারে। যাক, সব ড্রাইভারই আহত হয়েছে। আমি আপনাদের ভিডিওটা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখাইছি। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন। বিভিন্ন জায়গায় সড়কের দুর্ঘটনা এবং যেভাবে উদ্ধার করা হয় আপনারা দেখতে পাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।